আজ থেকে সারা রাজ্য জুড়ে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে মহিলারা পেয়ে যাবে এই টাকাগুলো এবং পুরুষরাও পেয়ে যাবে এই টাকাগুলো। আজ থেকে কিন্তু সারা রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে। তো সকল প্রকল্পের টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ও নতুন তিনটি প্রকল্প সহ কোন কোন জেলায় আগে, কোন কোন জেলায় পরে এবং কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, কারা পাবে কারা পাবে না, যারা পাবে না তাদের কি করতে হবে, সমস্ত কিছুটা জানাবো আজকের ভিডিওতে। অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রাজ্যে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে বরাদ্দ হলো সকল প্রকল্পের টাকা। বড় সুখবর সবার জন্য, রাজ্যবাসীর জন্য নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের টাকা আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। যারা যারা আবেদন করেছিলেন সকলের জন্য সুখবর। এমন সময় যারা যারা টাকা পাচ্ছেন না সকলেই কিভাবে নাম তুলতে পারবেন লিস্ট দেওয়া হলো। কোন কোন প্রকল্পের টাকা পাবেন ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের জন্য কিন্তু তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। এবার আপনি যদি নতুন করে আবেদন করেছেন আপনাদেরও কিন্তু ব্যাংকে টাকা দেওয়া হচ্ছে। তো কোন কোন প্রকল্পের তালিকা দেওয়া হয়েছে দেখুন, প্রথমেই বলা হচ্ছে বিধবা ভাতা প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। মাসিক ভাতা প্রকল্পের তরফ থেকে দেওয়া হয়। রাজ্যের মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে টাকা রাজ্য সরকার। আগামী দশ তারিখের মধ্যে টাকা ব্যাংকে জমা পড়ে যাবে এই বিধবা ভাতা প্রকল্পের টাকা। এরই সঙ্গে নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এক লক্ষ চার হাজার মহিলা, তারাও কিন্তু টাকা পেয়ে যেতে চলেছে। অলরেডি হয়তো অনেকে টাকা পেয়েও গেছে, যারাই পাননি তাদেরও কিন্তু ব্যাংকে টাকা চলে আসবে। এরপর বার্ধক্য ভাতা প্রতি মাসে এক হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়া হয়। এই প্রকল্পের অর্থ রাজ্যের মানুষের ব্যাংকে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আগামী দশ তারিখের মধ্যে টাকা ব্যাংকে জমা পড়বে। এখনও যদি আপনি টাকা না পেয়ে থাকেন, ইতিমধ্যে যারা পুরনো তারা তো টাকা নিয়মিত পাচ্ছেই মাসে মাসে, কিন্তু বহু মাস ধরে অনেকে টাকা পাচ্ছিল না, আবেদন করে রয়েছে, তাদের কিন্তু সব মিলিয়ে দশ লক্ষ মানুষের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া কিন্তু রাজ্য সরকার শুরু করেছে। অলরেডি হয়তো আপনিও পেয়ে গেছেন, যারাই পাননি তাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে দশ তারিখের মধ্যে টাকা চলে আসবে। তো কারা কারা পেয়েছেন অবশ্যই জানাবেন। এরপর বলা হচ্ছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা রাজ্যের মানুষের জন্য চালু করেছে সরকার। এই ফেব্রুয়ারি মাসের কিস্তি সকলের এই সপ্তাহে টাকা ব্যাংকে পেয়ে যাবেন। মৎস্যজীবীদের জন্য বার্ধক্য ভাতা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের টাকা। তারপর রয়েছে শিল্পীদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা, তাঁতিদের জন্য বার্ধক্য ভাতা, ঠিক আছে, এবং মৎস্যজীবীদের জন্য বার্ধক্য ভাতা। তো এই প্রকল্পের তরফ থেকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়। যারা যারা নতুন করে আবেদন করেছেন, যারা নিয়মিত টাকা পাচ্ছেন, প্রত্যেকেই প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। এরপর দেখুন বলা হচ্ছে জয় বাংলা, এই প্রকল্পের তরফে কিন্তু রয়েছে তপশিলি বন্ধু, জয় জোহার, লোকপ্রসার প্রকল্প, ঠিক আছে, এই সমস্ত প্রকল্পের তরফে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়। তো এই jai bangla prokolpo আন্ডারে যারা যারা নতুন করে আবেদন করেছেন বা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অলরেডি হয়তো পেয়েও গেছেন, যাদের ব্যাংকে ঢোকেনি তারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। আজ থেকে আবারও দেওয়া শুরু করেছে টাকা। তো কারা কোন প্রকল্পের টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। দশ তারিখের মধ্যে টাকা ব্যাংকে পাবেন। এরপর মানবিক প্রকল্প রয়েছে, যারা বিশেষভাবে সক্ষম, ঠিক আছে, হ্যান্ডিক্যাপ, তাদেরই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয় এক হাজার টাকা করে। অলরেডি অনেক মানুষই কিন্তু টাকা পেয়ে গেছে, যারাই টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা চলে আসবে। তো এই মানবিক প্রকল্পের টাকা কারা কারা পেয়েছেন জানাবেন, যারা পাননি তাদের ব্যাংকেও চলে আসবে। নতুন করে কিন্তু আরও প্রচুর দেওয়া হচ্ছে, প্রায় সাত হাজারের মতো নতুন করে আবেদন করেছিল, তাদেরও কিন্তু টাকা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা সরাসরি ঘোষণা করেছিলেন, আমি আপনাদেরকে জানিয়েছিলাম। তো যারা যারা টাকা পাননি তাদেরও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এরপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, টাকা দেওয়া শুরু হয়েছে, টাকা ছাড়ার প্রসেস শুরু হতে জানিয়ে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, তাও আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এক এক করে আপডেট কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, বলেছিলাম পাঁচ তারিখে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আপনাদের কিন্তু টাকা কালকেই দিয়ে দেওয়া হয়েছে। যারা পাননি তাদেরও কিন্তু আজ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। তো কারা কারা আজকেও টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শুরু থেকে যারা টাকা পাচ্ছেন এবং নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। যেসব মহিলাদের টাকা বাকি ছিল তাদের টাকা বরাদ্দ করে দেওয়া শুরু হয়েছে। যেসব মহিলা টাকা পাননি তারাও টাকা পেয়ে যাবেন, আজ থেকে দেওয়া শুরু হয়েছে। কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। এরপর কৃষকদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা। কৃষক যারা রয়েছে তাদের বার্ধক্য ভাতার একটা টাকা দেওয়া হয় এক হাজার টাকা করে। তো তারা টাকা পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন, তারাও কিন্তু টাকা পেয়ে যাবে। এরপর পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে পনেরোশো টাকা করে দেওয়া হয়, প্রত্যেকের ব্যাংকে টাকা পেয়ে যাবে মাসের শেষের সপ্তাহের আগেই। তবে অ্যানেক্সার ফর্মটা যদি আপনারা জমা না করে থাকেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। যদি না জমা করে থাকেন অবশ্যই জমা করে দেবেন। আদারওয়াইজ যদি জমা করে ফেলেছেন আপনারাও টাকা পেয়ে যাবেন, আর কয়েকটা দিন ওয়েট করুন। তো যখনই টাকা ঢুকবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এই সমস্ত প্রকল্পের টাকা যদি আপনি পেতে চাইছেন আপনাদের জন্য কিন্তু এখনও পর্যন্ত সুযোগ রয়েছে। আপনাদের ক্যাম্প চলছে, সেখানে কিন্তু আপনারা সরাসরি গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আপনারা কিন্তু অফিসে গিয়ে আবেদন করতে পারবেন বা দুয়ারে সরকার ক্যাম্পের জন্য ওয়েট করতে পারেন। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। টাকা দেওয়া শুরু হয়ে গেছে, কারা কারা পেয়েছেন কোন কোন প্রকল্পে অবশ্যই জানাবেন। সমস্ত জেলায় কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আপনি টাকা পেয়েছেন কিনা জানাতে ভুলবেন না।